নমস্কার আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকে প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন আমরা এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে কথা বলবো যে এই যে রাইহান রাফি ভাইয়ার পোস্ট এবং টিমের একটি পোস্ট, যেখানে তুফানের ক্ষেত্রে লেখা আছে যে কুরবানি ঈদে রিলিজ করবে অ্যাক্রস বাংলাদেশ, তার মানে পুরো বাংলাদেশে রিলিজ করছে, সেখানে কোথাও কিন্তু ইন্ডিয়া বা ওয়েস্ট বেঙ্গলের নাম উল্লেখ নেই। তাহলে সেখান থেকে একটা আলোচনার বিষয় উঠে আসছে যে তাহলে কি একই যোগে বাংলাদেশ এবং পশ্চিমবাংলায় রিলিজ করবে না এই ছবিটা? যদি এই ছবিটা একই যোগে রিলিজ না করে তাহলে সেটার কেমন হবে, আর যদি একসঙ্গে রিলিজ করে তাহলে সেটার কি হবে? অর্থাৎ আমি ভালো দিক এবং খারাপ দিক দুটো নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে এসেছি। তাহলে চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এবং তোমাদের কাছে একটাই অনুরোধ যে যদি এই ভিডিওটা শোনার পরে তোমরা আমার সঙ্গে একমত হও তাহলে ভিডিওটাতে লাইক করবে, আর অবশ্যই যদি তোমরা একমত না হও তাহলে তোমাদের কমেন্ট বক্সে তোমাদের যেটা কমেন্ট সেটা কমেন্ট বক্সে লিখে যাবে। প্রথমে আমি কথা বলি যে যদি তুফান সিনেমাটা কুরবানি ঈদে একই যোগে বাংলাদেশ এবং পশ্চিমবাংলায় রিলিজ পায় তাহলে ভালো দিক কি কি হবে। এটা প্রচন্ড গর্বের সঙ্গে আমরা জানাতে পারি বা আমরা বলতে পারি, পশ্চিমবাংলার মানুষজন বলতে পারি যে বাংলাদেশের একটা সিনেমা, যে সিনেমাটা টিজার দেখে হেন কোনো ক্রিটিক্স নেই যারা ভালো বলেনি, মানে এই সিনেমাটা প্রচুর হাইপ উঠিয়েছে, যেমন ওপার বাংলায় তেমন এপার বাংলায়। আমি গতকালই তোমাদেরকে একটা বিষয় বলছিলাম যে আমার দুজন ফ্রেন্ডসদের সাথে কথা হচ্ছিল, তো তারা লিটারালি প্রচন্ডভাবে এক্সাইটেড যে তুফান কবে রিলিজ হবে, তারা বড় পর্দায় গিয়ে তুফান এনজয় করতে চায়। তো এই যে হাইপটা উঠেছে, যদি একই দিনে কলকাতাতেও রিলিজ দেওয়া যেতে পারে বা পশ্চিমবাংলাতেও রিলিজ দেওয়া যেতে পারে তুফান, তাহলে লোকজন যাবে এই সিনেমাটা দেখতে। আর সিনেমাটা যদি ভালো হয় তাহলে ওয়ার্ড অফ মাউথ স্ট্রং হবে। আমরা রিসেন্ট টাইমে দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবাংলায়, কলকাতার কথা বলছি, মেন স্ট্রিম মাসালা ছবির বিজনেসের পরিমাণটা কিন্তু খুব একটা ভালো নয়, সেটা আমরা দেখতে পাচ্ছি। রিসেন্টলি লাস্ট টাইম যদি আমরা বলি, জিৎদার চেঙ্গিজ খুব ভালো বিজনেস করেছে। তার পরবর্তী সময়ে অঙ্কুশ দা রিসেন্টলি মির্জা ট্রাই করলো, মির্জা মোটামুটি ভালোই বিজনেস করেছে। তার আগে ইয়াশ দাশগুপ্ত নুসরত জাহান সেন্টিমেন্টাল বলে একটা কমার্শিয়াল ছবি তৈরি করার চেষ্টা করেছিল, সেটাও মোটামুটি বিজনেস করেছে। আচ্ছা, পারিয়া রিসেন্টলি রিলিজ হলো, সেটাও মোটামুটি বিজনেস করেছে। তো মোটামুটির জায়গায় আছে, খুব ভালো বিজনেসের জায়গায় কিন্তু জিৎদার চেঙ্গিজ ছাড়া, আমি মেন স্ট্রিম মাসালা ছবির কথা বলছি, কোনো কিন্তু সেভাবে বাংলায় ওয়ার্ক করছে না। এরকম একটা অবস্থায় যে সকল বাঙালি দর্শক এই কমার্শিয়াল মশালা ছবির প্রতি বিশ্বাসটা হারিয়ে ফেলেছেন যে বাংলায় আর ভালো মশালা ছবি তৈরি হবে না, তার মূল কথাটাই, তার মূল যুক্তিটাই হচ্ছে বাজেট কম, তাই ভালো কিছু আউটপুট আমরা পেতে পারি না। সেখান থেকে দাঁড়িয়ে এই যে মুখ ঘোরানো কমার্শিয়াল ছবির বিরোধী হয়ে যাওয়া বা দেখতে যাব না হলে, এই যে দর্শকরা সৃষ্টি হয়ে গেছে একদল, তারা কিন্তু আবার হলে ফিরতে পারে তুফান দিয়ে। এটার কিন্তু একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কারণ আজও পর্যন্ত মশালা ছবি এমন কিছু এন্টারটেনমেন্ট আমাদের প্রোভাইড করতে পারে যা অন্য ধরনের কোনো ছবি এতটা পরিমাণ প্রোভাইড করতে পারে কিনা আমার সন্দেহ আছে। একটা মশালা ছবি মানে আমরা কি জানি, তাতে ভরপুর নাচ গান অ্যাকশন, মানে দুরন্ত, মানে একটা ছবি দেখলাম আড়াই ঘন্টা আমি হলে বসে প্রচন্ড এনজয় করলাম, তারপর ছবিটা মানে আমি হল থেকে বেরোলাম। এই পুরো বিষয়টা তুফানের মধ্যে থাকবে এই আশ্বাসটা কিন্তু অনেকেই করছে, যে কারণের জন্য একই দিনে যদি কলকাতাতে রিলিজ হয় তাহলে এটা একটা পজিটিভ দিক, কলকাতা থেকেও কিন্তু একটা ভালো বিজনেসের সুযোগ ডেফিনেটলি আসছে।
এটা গেল ভালো দিক। এবার যদি আমি আসি খারাপ দিকে, একই দিনে বাংলাদেশ এবং কলকাতায় রিলিজ দিলে খারাপ কি হবে? খারাপ যেটা হবে তোমরাও জানো আমরাও জানি যে একদম অবধারিত সেকেন্ড হাফের মধ্যে পাইরেসি, মানে এটা নিয়ে কোনো সংশয় নেই, বরঞ্চ খুব বেশি দেরি হলে হয়তো পরের দিন আমরা পাইরেট কপি পাবো। আমরা কিন্তু পাইরেসির বিরোধী, আমরা কিন্তু কখনোই পাইরেসিকে সাপোর্ট করি না, কিন্তু এটা হয়। ইন্ডিয়া একটা অনেক বড় দেশ, সেখান থেকে দাঁড়িয়ে কতজনকে আটকাবে? আটকানো পসিবল হচ্ছে না। চেষ্টা যে হচ্ছে না তা কিন্তু নয়, মানে আটকাবার চেষ্টা প্রচুর হচ্ছে, কিন্তু একজনকে আটকালে আরো পাঁচজন গজিয়ে যাচ্ছে। তো সেখান থেকে এই ব্যাপারটা চলছে চলছে চলছে, এ হয়তো বন্ধ হবার নয়। তো তুফানের মতন একটা প্রজেক্ট যদি পাইরেসি হয়ে যায়, মানে রিলিজের একদিন পরেও, সেক্ষেত্রেও কিন্তু বিজনেস হ্যাম্পার করবে। তাই আমরা সবাই জানি এই ছবিটা বাংলাদেশ থেকে ক্লিন চিট ব্লকবাস্টার তকমা পাবে, মানে এটা নিয়ে কোনো ডাউটই নেই, কোনো ডাউট নেই। তো আমার মতে মনে হয় যে অ্যাটলিস্ট সাত দিন বা পনেরো দিনের মাথায় যেন রিলিজ দেওয়া হয়। যদি মেকার্সরা এটাই চিন্তা ভাবনা করে থাকেন যে বাংলাদেশ এবং কলকাতায় একদিনে রিলিজ দেবেন না তারা, তাহলেও যেন সাত দিন বা পনেরো দিনের মধ্যে রিলিজ দেওয়া হয়, সেটা যেন একদম নিয়ে চলে না যাওয়া হয় তিন মাস পরে এসে রিলিজ দেওয়া হলো। আমার মনে হয় না এমনটা কিছু হবে, কেননা এসভিএফ এর সঙ্গে যুক্ত। আর এই প্রজেক্টটা নিয়ে যে হাইপ আছে, এতজন মানে বাংলা থেকে, আমাদের এপার বাংলা থেকে এত ক্রিয়েটার, এত কন্টেন্ট ক্রিয়েটার টিজার নিয়ে কথা বলেছে, তারা সবাই ইতিবাচক মন্তব্য করেছে, তো এগুলো নিশ্চয়ই এসভিএফ এর চোখে পড়ছে। তো তারাও বুঝতে পারছে যে না, অডিয়েন্স কিন্তু এই ছবিটাকে নিয়ে একটা আশা দেখছে বহুদিন পরে। আবার আমরা আবার রিপিট করি, জিৎদার চেঙ্গিজের পরে মেনস্ট্রিম কোনো একটা মাসালা ছবিতে দর্শকের এতটা চাহিদা, এটা কিন্তু তুফানের বেলাতে দেখতে পাওয়া যাচ্ছে। তাই এক মাস, দু মাস, তিন মাস পরে রিলিজ দয়া করে দেবেন না। যদি রিলিজ দেন অবশ্যই আপনারা দেবেন, এপার বাংলাতেও রিলিজ হবে, সেটা সাত দিন বা চোদ্দ দিনের মাথাতেই যেন রিলিজ দেওয়া হয়, এটার একটা অনুরোধ থাকবে। কারণ প্রথম সাত দিনে তুফান বাংলাদেশ থেকে যা বিজনেস করবে, এই ছবিটা বাজেট রিকভার তো দূরেই থাক, মানে আমার তো এটা মনে হয় যে প্রতিদিন এরকম হতে পারে, মানে সর্বত্র হাউসফুল তুফান, সিনেপ্লেক্স থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে সব হাউসফুল। এবার তোমরাই বলো, যদি ইচ অ্যান্ড এভরি ডে প্রত্যেক দিন গোটা সাত দিন বাংলাদেশে প্রত্যেকটা হল, প্রত্যেকটা শো তুফানের জন্য হাউসফুল যায়, তাহলে বাংলাদেশ থেকেই প্রথম সাত দিনে কিরকম বক্স অফিস করবে ছবিটা? তো আমার এটাই ডিসকাশন ছিল। আমি ব্যক্তিগতভাবে এটা চাই না যে একই দিনে বাংলাদেশ এবং কলকাতায় রিলিজ পাক, কারণ আমি মনে করি এটা আমাদের বাংলা ছবি। এবার বাংলাতেও ছবি রিলিজ যখন দিচ্ছেন বিভিন্ন প্রযোজকেরা, বিভিন্ন সুপারস্টারেরা, স্পেশালি জিৎদার ছবি সবার আগে পাইরেসি হয়। কেননা আমরা জানি ছবি পাইরেসি কখন হয় বলুন তো আপনারা, যখন সেই ছবি নিয়ে সর্বাধিক চাহিদা থাকে। তো আমরা দেখেছি জিৎদার ছবি কিভাবে পাইরেসি হয়, তো তার মধ্যেও কিন্তু তারা করছেন। জিদ্দা, দেবদা, অঙ্কুশদা, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যারা প্রযোজনা করছেন, তারা প্রত্যেকে কিন্তু এই প্রতিকূলতাটার মধ্যেই কিন্তু তারা চলচ্চিত্র বানাচ্ছেন। তারা জানেন এই বিষয়টা হবে, এবং সেটা এটা বাংলা বলে নয়, যে কোনো ইন্ডিয়ার যে যে কোনো ইন্ডিয়ান ফিল্ম বা ইন্ডিয়াতে রিলিজ করছে যে কোনো ভাষার ফিল্ম, সেটা পাইরেসি হয়ে যায়। আমরা ম্যাক্সিমাম সময় দেখি যে ছবির অত্যন্ত হাইপ সেটা পাইরেট হবে। এই পাইরেসি রোখা এতটাও মানে সক্ষম হয়ে উঠছে না হয়তো, তবে অবশ্যই ভবিষ্যতে এই দিনটা হয়তো আসবে যবে পাইরেসি বন্ধ হবে ইন্ডিয়া থেকেও। আমরা সবাই চাই, যারা সিনেমা ভালোবাসে I think তারা চায়। কাজেই একই দিনে তুফান আহ, কলকাতা আর বাংলাদেশে রিলিজ দেওয়ার কোনো দরকার নেই, মিনিমাম চোদ্দ দিনের গ্যাপেও একটা রিলিজ দিয়ে দিলে খুবই ভালো হবে, তখনও টাটকা থাকবে ব্যাপারটা। আমার মনে হয় অডিয়েন্স কিন্তু যাবে সিনেমাটা দেখতে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।